সো গাইস, আজকে আমি গেছিলাম বেলডাঙ্গা স্টেশন, কিন্তু স্টেশন যেতে যেয়ে একটা আমি এত বড় সাপ দেখতে পাবো সেটা গাইস আমি কখনো ভাবতে পারিনি।
শোন, তো
হ্যাঁ গাইস, তোমরা হয়তো এরকম ভাবে বললে তোমরা বুঝতে পারবে না।
না
গাইস, তোমরা আমি ব্যাপারটা শুরু থেকে বলি। হ্যাঁ গাইস, আজকে সকালে উঠে দেখি যে আকাশে এত রোদ উঠেছে গাইস, বাড়ি থেকে বেড়ায় যাচ্ছে না, মানে এত তাপ। তো হ্যাঁ গাইস, তারপর বেলা 11টার সময় আমরা বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম একবার স্টেশন যাবো বলে। তবে সালা সালা এগুলা কি?
তবে
মানে গাইস দেখো, এটাকে দেখে কি মনে হচ্ছে এটা রাস্তা? এটা তো দেখে মনে হচ্ছে একটা পুকুর। দেখো গাইস, পানি ক্লিয়ার হওয়া কোনো রাস্তাই নেই। তো আমার কোনো ব্যাপারই না, কারণ আমার কাছে তো আছে বিমান, তাই একদম উড়ে চলে এলাম।
নেই।
তো গাইস তারপর আমার চোখ গেল এই চাকাগুলোর দিকে। গাইস দেখো একবার এক একটা চাকা কত বড়। এটা যদি চাকা নিয়ে যেতে পারি না তাহলে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে রে।
अबे साले।
তারপর আমি চলে এলাম যে জায়গাটা আমি সাপটা দেখেছিলাম। সো গাইস, আজকে আমরা এসেছিলাম, আজকে এক্ষুনি এসেছিলাম একটা ভাইকে মানে স্টেশনে নামাতে। কিন্তু গাইস এখানে আসার পথে গাইস কি বলবো, এখানে একটা এত বড় সাপ দেখতে পেলাম। সাপটা গাইস খুব খতরনাক সাপ হবে, ব্যাটাচার ম্যাটাচার হবে গাইস, কি বলবো। মানে এখন আমি যাচ্ছি, ঠিক আছে, আমি যখন আসছিলাম তখন কিন্তু ঘটনাটা হয়েছিল। মানে আমি গাইস কি বলবো 5 গিয়ারে আসছিলাম, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে আসছিলাম। কিন্তু আমি হঠাৎ করে দেখি সামনে মানে সাপটা, আমি কিন্তু কন্ট্রোল করতে পারিনি। কিন্তু গাইস কি বলবো, গাড়ি থেমে গিয়েছে, 5টা গিয়ারে পড়ে আছে, মানে গাইস বুঝতে পারছো, মানে আমি টানতেও পারছি না বা ফেলে দিতেও পারছি না গাইস, কি বলবো, অনেকটাই বড় সাপটা, কিন্তু বুকের মধ্যে যা ভয় লেগে যায় করছিলাম। ওই মাঠ দিয়ে মানে গাড়িটা ভরে দিয়েছি, আর ওইখানে সাপটা চলে গেল ভাই, মানে একদম সামনে দিয়ে, গাড়ির সামনে দিয়ে, মানে আসছিলাম তখনই। গাইস এই জায়গাটা অনেকটা গন্ধ, তবুও তোমরাকে দাঁড়িয়ে বলছি কথাটা আর কি, অনেকটা নোংরা গাইস এই জায়গাটা, এটা ঠিক না। তো গাইস বললাম একটু সাবধানে এসে এই সাইড দিয়ে, মানে এখন বর্ষার টাইম তো আমরাও ভাবতেও পারিনি ব্যাপারটা। গাইস আজকে খুব খতরনাক ক্ষতি থেকে বেঁচে গেলাম।